আসসালামু আলাইকুম। আজকে শতকরা সম্পর্কিত নতুন একটি অঙ্ক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখানে বলেছে শতকরা কত হার লাভে কোনো আসল 10 বছরের সুদে আসলে দ্বিগুণ হবে। এই টাইপের অঙ্ক নিচের সূত্রটির সাহায্যে খুব সহজে বের করা যায়। এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, এখানে যত গুণ বলবে তার সাথে এক বিয়োগ করতে হবে, বছর যা থাকবে তা ভাগ করতে হবে, এবার তার সাথে 100 গুণ করতে হবে। আমরা করি, এখানে কত গুণ বলেছে? 2 গুণ, 1 বিয়োগ 10 বছর 100। আমরা এই শূন্য এই শূন্য যদি কাটি, হ্যাঁ 10 শতকরার অঙ্ক, সেহেতু পার্সেন্ট, এটাই অ্যান্সার। উপরের অঙ্কটা বুঝে থাকলে এই সেম নিয়মের অঙ্কটা আমাকে করে কমেন্টে অ্যান্সারটা দিয়ে পাঠান। আর নিত্য নতুন এইরকম সহজ শর্টকাট টেকনিক পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।